আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। রান্না করেছিলাম রুই মাছ দিয়ে ডাটা শাক। ডাটা শাক আমার ভীষণ পছন্দ, ঝোল করেও মজা লাগে, আবার ভাজিও মজা লাগে। আজকে আমি ঝোল করেই করেছিলাম মাছ দিয়ে। প্রথমে আমি মাছগুলো ভেজে নিয়েছিলাম। এরপর একটা হাঁড়িতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটি হালকা ব্রাউন হয়ে যাওয়ার পর এখানে লবণ অ্যাড করে দেব, দিয়ে আবার সুন্দর মতো ভেজে নেব। এরপর এখানে আমি রসুন পেস্ট অ্যাড করে দেব, দিয়ে খুব ভালো মতো মশলাটি কষাবো। এরপর একে একে গুঁড়া মশলা দেব, একটু হলুদ গুঁড়ো দেব, একটু মরিচ গুঁড়ো দিতে পারেন, আবার এটা স্কিপ করতে পারেন। আমি হালকা কাশ্মীরি গুঁড়ো মরিচ অ্যাড করেছি, তারপর একটু ধনে গুঁড়ো দিয়েছি। এরপর মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, একটু পানি অ্যাড করে দিয়েছি। এরপর ভালো মতো কষিয়েছি। চেষ্টা করবেন ঢাকনা দিয়ে দিয়ে কষাতে, ঢাকনা দিলে আপনার ঘ্রাণটি সুন্দর থাকবে। এবার এখানে আমি একটা টমেটো ফালি অ্যাড করে দিয়েছি, একটু কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটি শুরুতেও অ্যাড করতে পারেন, সেটি আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করে। এবার ভালোভাবে আমি মশলাটি কষিয়ে নেব আবার। খুব সুন্দরভাবে মশলাটি কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি শাকগুলো অ্যাড করে দেব। ডাটা শাকের তো অনেক উপকারিতা, যেটি আসলে বলে শেষ করা যাবে না। ডাটা শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফলিক অ্যাসিড, যা আমাদের ত্বকের জন্য খুবই ভালো। এছাড়া ডাটা শাকে থাকা আয়রন শরীরের রক্ত তৈরিতেও সাহায্য করে এবং রক্ত পরিষ্কার রাখতেও অনেকটা অবদান রাখে। এই শাকটি কিন্তু আমাদের কিডনি ফাংশনও খুব ভালো রাখে। এছাড়াও এই শাকে ভিটামিন এ থাকার কারণে চোখের পুষ্টি যোগায়, যা রাতকানা রোগ দূর করতে সাহায্য করে। আরও অনেক অনেক উপকারিতা আছে, যেটা আমি বলে শেষ করতে পারবো না। এই দেখুন, আমার শাকটি অনেকটাই কষানো হয়ে গিয়েছে মশলার সাথে, একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসছে অনেকটাই। এরপর আমি এখানে আমার প্রয়োজন মতো ঝোল অ্যাড করে দেব, দিয়ে তারপর আমি এখানে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে ঢেকে দিয়ে সুন্দর করে একদম রান্না করে নেব। আগেই তো মাছগুলো ভাজা ছিল। আমার রান্নাটি কিন্তু অনেকটাই হয়ে এসেছে। আমি কয়েকটি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, একটু ধনেপাতা দিচ্ছি সুঘ্রাণের জন্য। এই শাকটি কিন্তু এভাবে খেতে খুব মজা লাগে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। যে কোনো শাক সবজি আপনারা ঝোল করে খেলে যতটা উপকার পাবেন, ভাজি করে খেলে কিন্তু ততটা উপকার পাবেন না। যদি আমরা টেস্ট বাড়ানোর জন্য, মুখের রুচি বাড়ানোর জন্য মাঝে মাঝেই ভাজি করি, কিন্তু উপকার বেশি কিন্তু ঝোল করে খাওয়াতেই। আমার রান্নাটি শেষ হয়ে গিয়েছে, খুব সহজ, তাই না? আমি একসময় এগুলো কিছুই পারতাম না, এখন আস্তে আস্তে শিখে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।